নাতির লেগে দুইটা চিপস আনলাম, এই হালাই আইয়ে খাইয়ে সারাইতে পারবে না নি। যাই সবে ধরলে নিচে না, নিচে না, উপরে থই, থইয়া প্রস্রাব করে লই একটু। ওকে টিস্যু দি নাই দিলে, ও এই দি দিলে পাইস, এই নি বই। হা কি শান্তি, তলপাটা বিষ হয়ে গেলে।
রুম্বার লুঙ্গিটা একসে খুললে যায়।
খুললে যাবে না হবে কি তোর মাজা আর আগের না না শেষ হই।
কুস
আমাদের একটা ভালো একটা বুদ্ধি আছে, তুই লঙ্গিটা খুললে মাথায় বান।
কি না, হ্যাঁ কুছ খারাপ না।
আবহাওয়া অফিস কি কইছে শুনছো?
কি
এই সামনের এক মাসে কোনো দেওয়া হয়নি। এখন তুই কি করবি?
আল্লাহ দেওয়াই দি পরে মগো টিনের ফাঁক দে, এখন আল্লাহ জানে কি হয়েছে।
লঙ্গি খুললে মাথায় বান। ও বড় অনেক কি আরে, আর ও গাছে ওটা জলে কি?
এ বেড়া অদি মজা
আল্লাহ, প্রস্রাব করলে যে এইরকম পেট খালি হয়। আকি আমার ঠোঙ্গা কই? আনিস কেডা? আকি আল্লাহ, এই সর্বনাশটা কেডা হল্লে? দেখছো নি নাতির খাওন? আশেপাশে তো কেউ দেই না, বাতাসে পড়লে নি? না হ্যাঁ তো পড়ে নাই। পকেটে যে কয় ঠান্ডা হয়ে দে খাওন লই আইছি, কও দি আমি নাতিটার সামনে কেমনে যাই খারামু? আল্লাহ যেটাই নিয়ে খাইছে আল্লাহ এটার জন্য আগাওয়াই আমি অভিশাপ দিয়ে গেলাম মাওলা আপনার দ্বারে।
এন বেন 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 এন বা ওরে বড়া, হ্যাঁ তুই নিচে বা বড়া। আরে বেড়া কি কামড়া হলি তুই?
ও
এ বেড়া, ওই বেড়া যদি এদিকে আই পরে
আইবে না, মোরা জঙ্গলের মধ্যে ঢুকছি না।
আমার কাম দেখ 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 কি দিস দেখ,
ওস্তাদ
আবার কি হইছে?
ওই বেটার যে মজাটা মোরা আনছি, এখন ওই বেটায় যদি মগো অভিশাপ দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও তো মুই তো পানি লইবি না, কে অভিশাপ দেবে তোরে?
হ্যাঁ হেইয়া ও
তুই বাক কর বাক কর,
না ওস্তাদ একটাবার চিন্তা করে দেন তো, ওই বেটা এ মজা লইয়ে হ্যার অসুস্থ মারদারও তো যাইতে পারতে, অথবা হ্যার বর্দারও তো যাইতে পারতে এ মজা দি লইয়া, হ্যাঁ না? এই খাওয়া কি মগো ঠিক হইবে কন?
তুই করলে বেশি বলছিস। এ তুই সমাজ সেবক জ্বালাইছ, তুই যদি সমাজ সেবক জ্বালাই তাই তুই চুরি করলি আনলে তো তোর নিজের রাতি শেষরামই হওয়ার আবার বড় বড় কথা কও না।
ও হ্যাঁ,
তুই বাক কর বাক কর, তাতে বাক কর, খাইলাম 100 আর দেখো না নাইকো খা।
আমি বেন না এলে ভাত খাইছেন না, আমার খাওয়া লাগে মুই গাই আল্লাহ।
এলা দুইটা নিজে হন দেবি, মুই তো খামু দে।
ও মা, চিপস আনছে। এই ধরেন, আর কিছু নাই।
এবার মজাই তো লাগে।
হুম, যে ওইটা।
হ্যাঁ তোরটা খা,
ও
দে দে তোরটা দে
না, এত পোক পড়ছে।
দে দে, আমি খাইতে মালিক দে। মোরটা শেষ হয়ে গেছে।
ও কি এ কি তো খায়।
খা খা।
ওরে খসর, এ আমের না এরম ওস্তাদ কোনো লোক দেয়নি। মুই স্যাপ দিছি না, মুই স্যাপ দিছি, মুই 7 দিন ধরে দাঁত ব্রাশ করি না।
এই উস্তাদ না থাকলে তুই খাইতে পারবাই? কি কর তুই?
হয়, কারণ মগ ওই চুলায় ভাত রান্ধে না, ওই ছাইও পাই না, আর ওই দাঁতও মাজতে পারি না।
বাবা চল কেন তুই এর মধ্যে আয়। কি খাইয়া মোটাই তো ভালো হলে। ও মালিক যা যা সর, তুই এর মন লাগাবি না, যা ওদিক যা সর।
যেন বাপ দেখাইলে বুঝো এ জানি কি প্রত্যেক দিন দাঁত মাজে, প্রত্যেক দিন আজ্ঞে হচ্ছে। আইছে একজন জ্বালাইছে, বমি দিয়েছে, বমি দিয়ে নাশ মাস করছে, কত ঝামেলা। ইস, হ্যাঁ।
এ থাম থাম থাম, তুই আস না আস না আস না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ। এ তুই লঙ্গি বিন দেয়, আস না আস না, ওকুলে যা ওকুলে যাস না।
ও না না, তুমি কি মোরতা সব দেখছো?
তুমি যে সরে দৌড়াই আইছো না নাতি, নাট বল্টু সব দেখছি মুই। আর আমার জায়গায় যদি আবিয়ত কোনো মাইয়া থাকতে, হ্যাঁ চিত্তেরাইয়া পড়তে।
না বয়সের কালে হ্যাঁ নাতি তুমি পারবার, তুমি একখান অবাও জিনিস নাতি।
ও না না, দেখছো দেখছো ভালো কথা, হেপাটা আবার কয়া লাগে।
নাতি যে জিনিস দেখাইছো না, ভাগ্য ভালো তোর নানি মরি গেছে, আর নাহলে মোর হারা যেন মাথাটা টাহান লাগবে
দেখছো বুড়িয়ালের কথা হচ্ছো, মোর লাগে মজা আনছো, তুমি আগে হেয়ে খাও।
না।
কি তুমি মোর লাগে মজা আনো নাই? কতদিন পর আইছে লগ করবো। মোর লাগে মজা নাই, পুরো গন্যা হে ল্যাংটা ব্যাংটা দৌড়ে যাইছি হেলার বলাই, হ্যাঁ মোর লাগে মজা নাই, হেলাক করবো।
এ থাম, তুই কান্দিস না কান্দিস না, তোর লাগে মজা আনছিলাম, হন হন মজা আনছিলাম, থইয়া মরতে পাইছি স্কুল দেখে না জানি লইয়া গেছে। তোরে এখন দিমান দোকান দোকান কোন দিমান আইনে ল, ওট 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 গড়িস না, ওট ওট ল ল ল হরছি কি, ল বাড়ির দিকে ল।
হয় তুমি যে কিচ্ছু, তুমি আনতো মোর লাগে মজা।
কেমন না লাগে এখন আইতে আছে না, একটা ঘন্টা ধরে আমি খালাই রইছি। এত এত ব্যস্ত মানুষ আমি। আইলো কাইস আজকের মজাটা আমি আরে আরে বুঝলাম।
তুমি আইছো?
তুমি আইছো এত দেরি হইছে খাইতে? কিসের জন্য এত ফোন দাও তুমি? ফোন দিয়ে কাল কাইন্দে সাইন্দে বড় কি হইছে, কি তোমার সমস্যা কি কও?
ওহ, একটু দেরি হইছে, এরম তেলে বাগার দিয়ে ওটা লাগে। যাই হোক, কতক্ষণ আইছেন তাই?
এক ঘন্টা হয়ে গেছে আমি এখানে আইসে দাঁড়াই রইছি। কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমার সময় নাই, আমি ব্যস্ত আছি।
এত ব্যস্ত কিসে আমি তো বুঝলাম না। আমি তো হেরম কোনো চাকরিও করেন না যে আমি এই চাকরিতে যাইবেন, তাহলে তো ব্যস্ততা আপনি কিসে দেখেন?
এই হুন্ডাটা দেখছো, আমার সারাদিন ঘোরা লাগে হুন্ডাটা লইয়া, এটা আমার একটা কাজ না? তোমার পিছে বই থাকবো আমি সারাদিন।
এই হুন্ডাটা আমের?
গত মাসেই তো আমি কিনলাম।
ও যাও, ভালো কিনলে, তাই এইটাই তো করতে পারি নাকি?
এ কপাল আপনার হয় নাই, এই হুন্ডা ওটার যোগ্যতা আপনার নাই।
আরে ওসব কথা বাদ দেন, এমনি স্কুল পলাই আইছি, এবার এখানে বেশি সময় করা যাইবে না। আমি যা কইছি আর যা লগে বলাইছি। এখন আব্বা আর মা হে এক্সের খালি বাড়তে বইয়ে বিয়ের কথা কয়, এমনি দুমিদে দেখতে আয়, বিয়ে দেওয়ার লোক হেরা গেছে পাগল হইয়া। আর মুই তো আম্মের ছাড়া কেউ রে বিয়ে হরমু না, আমর দ্বারা হইবে না। এখন আম্মে কবে কি বিয়ে শাদি করবেন হ্যাঁ তো কিছু কইলেন না।
তোর মুই বিয়ের জমকা এ তোর লাগে মোর লাগে যায়, তোর বাপ মা বিয়ে ঠিক করছে, তোর বাবা লাগে তুই বুঝবি, মোর দ্বারা এত টাউটাউ করো কি লিগিয়া? তোর মুই বিয়ে ঠিক হরতার না, 1 লাখ টাকা লইয়ে ঘরে কোনো দৌড়াই যাই যা।
ও কি কইলেন আমি কোন পর আ কোহান দে কইলেন 1 লাখ টাকার কথা আপনি আমার কইতে পারলেন? আমি আপনার মন থেকে ভালোবাসি, আর মন থেকে ভালোবাসিয়া আপনার আমি বিয়ে করতে চাই। এর মধ্যে আপনি আমার দ্বারা কিভাবে কইলেন যে 1 লাখ টাকা যৌতুক?
হ্যাঁ যৌতুক কি? এ আমি তোর যৌতুকের কথা কইস, 1 লাখ টাকা দিবি আমি ঘুরবো, বাইকে তেল ভরবো ঘুরবো, তোর তোমার কোনো প্রয়োজন নাই। আর বিয়ে টিয়ে আমি তোরে করতে পারবো না, তুই তাড়াতাড়ি টাকা বার কর। টাকা যদি নাই বার করো তোর ফুটেজ আমি নেটে ছাড়ি দেবো।
আমিও কি কোন ও 1 লাখ টাকাটাও আমি দেখতাম না, মুই পামুকে 1 লাখ টাকা। আব্বাই মোলকে ঘরে টাকা থই দেয় নাই জমাইয়ে, যে মুই চাইলি কসকসাই নামাইয়ে নামের 1 লাখ টাকা দিব মনে, টাকাটাও আমি দেখতাম না। আপনি কামের কথা কন।
টাকা দিতে পারবি না মানে? টাকা তোর বাহে দেবে, আমাদের কিন্তু ফুটেজ আছে, নেটে ছাড়িয়ে দেবো, একাল বাইরে লই যাও তুমি।
কি ফুটেজ? কি ফুটেজের কথা কন আপনি? কমে ছাড়বেন? আর হ্যাঁ ছাড়লে হইবে কি? টাহা মুই তো দেখতে পারবো না এমনি, আমি যা পারেন হরিণ।
ও আপনি বোঝেন নাই, ওই যে ঘুরতে গেলেন বুঝবা না ঠেলা পরে।
ও সুবহানাল্লাহ, ও আমি কি কইলেন? ওই এ ছাড়লে মোর মানে যে থাকবে কোন? আপনার মুই পাও দুইটা ধরছে, আপনি ওই এ ছাড়েন না, মোরে আব্বাই ঘরে গুনে নামাই দেবে, আপনি বোঝেন না? আল্লাহ, আমি ওই ছাড়েন না। আর
এক শর্তে বাদ দিতে পারি, তুমি যদি আমার 1 লাখ টাকা দাও।
1 লাখ টাকা মুই কমে পামু?
তাহলে আমি জানি না, আমি এখন যাই ছাড়ি দেবো।
আমি যাইয়েন না, ওই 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 ছাড়বেন না, আমার পাও ধরে ধরছে, আমি ছাড়িয়েন না।
আরে বাদ দাও,
ওইয়া আল্লাহর রাস্তা আমার দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, মোরে আব্বাই ঘর দিয়ে নামাই দেবে, আমি বুঝেন না?
আর ছাড়ো, আমি যাই এখনই ছাড়ি দেবো তোমার।
এ তুই গেলি না, তোরে আল্লাহ মজা বুঝাইবে। তুই যে হুন্ডাটা চালাই গেলি না, তোর ওই হুন্ডার তলে হালাইয়া আল্লাহ একদিন মারবে, মনে রাখিস তুই। আমি তোর অভিশাপ দিলাম, অসভ্য চ্যাপডা গোল মারফো, ও মোর ভিডিও সবে তুই ছাড়িস, তোরে আল্লাহ এই মজা দেখাইবে দেশ, তোরে একদাল লাগিয়ে যাইবে, তুই ওই যে পাও বেহাই বেহাই আটবি, তোরে মানে দেখবে আর ছড়াইবে। মুই তোরে এই অভিশাপ দিলাম, মনে রাখিস তুই।
ও কি এ বেটা কোসে দি বিড়ি থুইলাম, বিড়ি গেল দেখছো, সোরা মাল হ্যাঁ যায় পড়বে।
দেন কোন ভীষণ। ওস্তাদ, আমের বড় ওস্তাদ কই?
হ্যাঁ ও লুজ তো হালাই কমে কমে খায় আল্লাহ জানে,
হয় হে আসলেই একটা লুচ্চ।
লুজ না তাহলে কম ওর লগে থাই এইটাই তো অনেক কিছু না, ওর লগে মোর যায় যাই হেরপরও ভাল লাগে না, ওস্তাদ মানু ডাকলে যাই। চুরি চেঁচড়ামি এই খেয়া লাগবে তো এই বোঝো না, পড়ালেখা হরি নেই কিছু হরি নেই, এবারই ওবারই যাইয়া টাঙ্কি টুঙ্কি মারছে।
ওস্তাদ পাখি হইতেছ পাখি।
কি ঢিলে মার উঠে তুই কি হয়েছে?
ওস্তাদ মোর একটু গড়ন মডর করাই দেন,
কি
গড়ন মডর করাই দেন।
বা অদ্যে লাথি মারমু এককালে যাই ওই সাইডে পড়বি। স্যামরা দুধের দাঁত পড়ে না গডর মডর
দুধের দাঁত কি ওস্তাদ?
বেশি বোঝো তুই গাও টাইপ। ওকে তুই ওই মেয়ের কথা কইস?
হয়।
ওদি মোর ওস্তাদের বউ, বউ না হইলে হইবে মনে হয়। কি হইস কান্দে কে?
এই খারান, এই খারান, কোন শালার পুতে আছে যে আমিরে কান্দে পেরে? কোন হালার পুতে? এ তুই লাডিয়ান লাডিয়ান ফিসিয়ালাম আজকে ফিস, তুই খারাই রুস ক লাডিয়ান দৌড়া। এমন কোন হালায় আছে কই কেডা কমে যে আমেরে আমার ওস্তাদের বউরে কান্দায়? আমের গায়ে কেডা হাত দিতে পারে? আমি ফিসিয়ালামু, আমি ওস্তাদের শিষ্য। আম্মে খালি নামটা কন, আমি ওরে ফিসিয়ালাম পিড়ে মারিয়ালাম। কেডা কেডা কি?
মুই লড়িয়েন।
হ্যাঁ দৌড়া লাডিয়ান।
ভাই থামেন আগে, হুন্নেলন হুন্নেলন ভাই হুন্নেলন, আপনি পারবেন না।
কি? হ্যাঁ কি পারমু না? এমন কোন শালাই আছে আমার উপরে কথা কইবে? ওরে লাইছিলাম লাইছিলাম।
কইলাম তো ভাই আপনি পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না।
হ্যাঁ পারমু। কোন আম্মে নামটা কোন?
আপনার ওস্তাদে
ওস্তাদে আসসালামু আলাইকুম।
কইলাম না আপনি পারবেন না, নাম শুনলি চোর চোর হারবেন আর করবেন। সরেন স্বামীদের সরেন, মেজাজটা খারাপ করে না, অনেক খারাপ আছে ভাই, এমনি ভাল লাগে না।
কি করছে আমার ওস্তাদে? এ তো ভালো মানুষ, এ দেহি নামাজ পড়ে, রোজা রাখে, এ দান সদকা কত কিছু করে। হ্যাঁ না ভালো মানুষ আছে। আয় আছে।
হয় হ্যাঁ নেন ভালো মানুষ নাই, হ্যাঁ নেন ভালো মানুষ দুর্নীতিও নাই।
কে কি হচ্ছে? কামড় দিয়েছে? কে কামড় দিয়েছে মেরে?
কামড় দেয় হরছে কি তাই, আর কামড়ের চাইতে কম না কোনো হেন দেয়া।
কোন আনে?
এমে থামেন, ওর মারেন কামনে, একটা কথা কইলি লাভ দিয়ে গায়ে উঠেন।
ওই কোন
আপনার গায়ে একটা বদভ্যাস,
কে কি হচ্ছে কইবেন না ওস্তাদে? আমার ওস্তাদ নিষ্পাপ ভালো।
অত কথা ভাল লাগে না ভাই। আপনার প্রতি আপনি যান, আমার প্রতি আমারে ছাড়েন, মন মেজাজ ভালো নাই ভাই।
এবা এবা ওনেন্দি ওটা বড়টা কি যে কি করছে, হালায় হালায় তো মারি খাইবে। তেরে কি লও তাহলে ফোনটার দ্বারে যাই, আগে ফোন দিতে হইবে। দেখ দি কল দিস কেন ওস্তাদে। হ্যালো, আমি কি করছেন? কেরে কি করছেন? হ্যাঁ আমের কি হয় মুই এইখানে খাড়াই রয়েছি, ওই নান্টু বলে চার দোকানের দিক যাওয়া দরসালাম। কি মক্কেল পাইছেন? আইতেছি আইতেছি, ওই আর লইয়া মু ছোটরার ওই একসের আইছে, কান্দে কান্দিস নে, হয় আইতেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ল ল ল তাড়াতাড়ি ল।
স্যার আমরা 20-30 লাখ টাকা ব্রিটিশের মধ্যে লইলাম, এটা কেউ খবর পেয়ে গেলেনি?
কে?
আমার পিছে মনে হয় কেউ হাঁটতে আছে, একটু চাই দেখেন দি। ওই দেখছেন,
ওই না,
অনেকক্ষণ ধরেই তো দেখি পিছে পিছে আড়ে।
রাস্তা দিয়ে তো অনেক লোকই আড়ে, এই জন্য কি আমাকে ফলো করো?
হ্যাঁ আবার পিছে পিছে আইতে আছে।
না।
না আড়েন আর পিছনে।
ওই ওই হ্যাঁ 20 লাখ।
20 লাখ টাকা, ওইটার মধ্যে 20 লাখ টাকা।
ওরে আল্লাহ, হ্যাঁ
এই তাড়াতাড়ি এদিকে আয়।
এ ওস্তাদ এরম আডলে হেরা দি লোক সমাগমে চলে যাইবে।
কি হইছে? তা কি করবি?
ডাক দিমু একটা।
তুই বল।
এ ভাই এদিকে আন।
ডাটি টেটা জানি লন্দি।
আরে পাগল, মোরা পরিচিত লোক না, এদিকে আন।
কি হয়েছে ভাই, মুগো বলাইছেন কা?
ভালো আছেন আমেরা? আন সাইডে আন।
কে?
ওস্তাদ আমি সাইডে আন। আরে বলান লাগে আমার ওস্তাদ না। ওস্তাদ ঘরেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানীয় ভাই ও বোনেরা এর নাই, হ্যাঁ মনে হয় বাড়তে। সম্মানীয় ভাই, এই এলাকায় আমি এবং আমার এই ওস্তাদ, এই আমার ছোট শিষ্য, আমাগো আর কি সবাই ছোট। তো আমরা কিন্তু কইতে গেলে এক পর্যায়ে আমাগো আত্মীয়।
আত্মীয়।
কিরমের তুই?
ওই ধরেন আমের যে বুইনের পোলামুই, হ্যাঁ হলে কি আমেরা মোর আত্মীয়, মুই আমেগো আত্মীয়, আমার এই বড় উস্তাদ হ্যালো আমেগো আত্মীয়, হ্যাঁ না?
হুম
ও অনেকক্ষণ যাবত একটা জিনিস আমি খেয়াল করছি ভাই, আমি ঘামাই গেছেন, আমার হাতের যে ব্রিফকেসটা আমার রকমক সিঁড়ি পড়ে যাইবে, আমার তার দেন।
না তোমার দাবে কি লেগে দেব?
কে তোমার দ্বারা ব্রিটিশ দিন?
আত্মীয় না, আত্মীয় তো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা ও পাইতে পারে, ওটা দিয়ে দাও, কারণ তোমার অনেক কষ্ট হইতেছে।
না না না,
ওস্তাদে বলছে এরপর তুই না কর কায় দে ব্রিফকেস দে।
হ্যাঁ ওকে
ওস্তাদ ঠাই দেন দে।
দেন মোবাইল দেন,
হ্যাঁ ঠাই দেন।
তাড়াতাড়ি
হ্যাঁ
মোবাইল বাই করেন সব কিছু
স্যার, স্যার হেইটালেই কইছিলাম এই লোকজন
যা তোমার কর।
হবে রে,
আমাকে ফলো করে। আর সে
কথা কও, কথা কও, কথা কও।
বাই করেন।
আর
এই
জান বাঁচান ফরজ, তাড়াতাড়ি দে
কি হয়েছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি কর। দেখ না, এই মোবাইল আছে, বের কর।
তোর লাগে আর কি আছে?
আমার মোবাইল টোবাইল কিছু নাই,
মোবাইল আছে, মোবাইল মোবাইল বাই করেন।
তাড়াতাড়ি কর।
আতা তুই আতাও না কে, আতা তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি কর। চল কর।
দে দে, যেখানে যা আছে দিয়ে দে তাড়াতাড়ি।
আমার নাই নাই,
গুল্লি গুল্লি ছুটে গেলে দে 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 দে।
তাড়াতাড়ি।
আমার আর কিছু নাই, যা ছিল আপনি
এই দেখ, ওদিক ফের, ওদিক ফের, পিছে যাবি না, পিছে
ওস্তাদ
না সামনে।
দৌড়
যাবি না বড়। দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
দে।
কাম তো দিছি, আর তো পলাইছি। লা মোরা এখন বাগি।
ওস্তাদ হ্যাঁ গো পাঠাই দিয়েছেন, মোর একটা আন্ডার প্যান্ট লাগবে।
তা কি বাগি?
ও পাঠাই ওই হেড দিয়ে কিনবো।
ও লাগবে একটা 20 লাখ টাকা পাইছি, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি তাড়াতাড়ি 20 লাখ টাকা। আচ্ছা না রে, না রে।
হ্যাঁ দান দামানি এখন আর ওস্তাদ আগের মতন হয় না, বুঝছেন? আম্মে নাই তো, বড় গুন্ডই যদি অবসর থাকে ছোট তাই কিছু করতে পারে কোন।
হ্যাঁ না না
এখন আম্মের এই অবস্থা হয়ে গেলে কি কমু?
হ্যাঁ আল্লাহ জানে।
এখন আর কয়দিন পর মোর খয়রাত করা লাগছে না, এই মোর সন্দেহ। কোনো কিছু করতে পারি না ঠিক মতন। আমি মোরে ঠিক মতন ট্রেনিং দেবেন না? হ্যাঁ, মুই করে গুললে খাইতে পারতাম। বাপ হেন্না কো গেছে একজনের পকেটে গোনে টাকা চুরি করতে গেছে, ওরে কেন কেন মোর পিছে পিছে দুইটা সেলাই লাগছে, একখান দিয়ে ফাটতে গেছে। ভাগ্য ভালো টিউব পচাই দেয় নাই, তো ডিম পচাই দিতে। লন ওই সামনে লন, সামনে নান্টু বলের দোকান দিয়ে মোরা চা খামো আনে। ও আমরা চা খাইবেন গামে, আমরা তো এক কুল দিলে আর এক কুল পড়ে যায়। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। তাই বাবা তামিম, তোমার এই অবস্থা কেন? কিছুদিন আগেও তো তোমারে স্বাভাবিক মানুষের মতো হাঁটাচলা করতে দেখছি। আর আসলে তোমরা দুইজনে বাবা এলাকায় কি করো?
আমি যেহেতু জিজ্ঞেসেন, আমরা কেন লগে কিন্তু বাজান কই না যে আমরা কি করতাম, ঠিক আছে? যেহেতু আমি এলাকার সম্মানীয় একজন ব্যক্তি, সেই লেগে আমের লগে কইতে আছি। আসলে হুজুর আমরা দুইজনে ওই মানুষের তো একসের মারি রেখে চুরি ছেঁচড়ামি, এখানে ধান্দা ওখানে ধান্দা, এর তামারি রেখাইতাম ওর তামারি রেখাইতাম, দেখতাম মানে আমাকে মানে অভিশাপ দিতে, কিন্তু ওদিকে আমরা কোনোদিন গ্রাহ্য করি নাই। চিন্তা করতাম মানুষ অভিশাপ দিলে হইবে কি, অভিশাপ কি গায়ে লাগে? হ্যাঁ চামড়ার মুখে কইতে আছে কইতে, এটা কোনো সময় কিন্তু আমরা কোনোদিন গায়ে লাগাই নাই হুজুর, বুঝছেন? আমরা এই এই করে বেড়াইতাম এলাকার মধ্যে।
শোনো বাবা, তোমাদের বিষয়টা আমি বুঝতে পারছি। আল্লাহ নিজে বলছেন যে কিছু কিছু কাজ আছে যা দুনিয়ার ভিতরে করলে দুনিয়ায় শাস্তি ভোগ করতে হয়। তোমরা এলাকার মানুষের সাথে এমন কোনো কাজ করছো যে কারণে মানুষ অসন্তুষ্ট হয়ে তোমাদেরকে অভিশাপ দিয়েছে, যার ফল তুমি এখন বর্তমানে ভোগ করতেছো। এই কারণে আমি বলি বাবা, তুমি যে কাজগুলো করছো সে কাজের জন্য তুমি অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তাহলে আল্লাহ তোমাকে মাফ করে দিতেও পারে। তার আগে তুমি যাদের সাথে অন্যায় করছো তাদের সাথে যদি তুমি ক্ষমা চাও, তারাও যদি তোমাকে ক্ষমা করে দেয়, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় তুমি সুস্থ হতে পারবে। এখন থেকে তুমি সবসময় চিন্তা ভাবনা করবে যে তুমি সবসময় ভালো কাজ করবে আর মানুষের কোনো সময় কোনো ক্ষতি করবে না।
হুজুর আম্মের কথাটা আমি বুঝতে পারছি হুজুর, এই কান ধরছি হুজুর, জীবনে পারতে সারতে মানুষের আর ক্ষতি করবো না, পারলে উপকার করবো হুজুর। আর যাকে ক্ষতি করছি একদারে একদার পা ধরে যাই মাপ চাবো, মাপ চাই। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, অনেক অন্যায় করছি।
হুজুর হুজুর হুজুর, শুক্রবার মসজিদ ছিলাম হুজুর, আপনি আমার লাগে সবার জন্য দোয়া চাইবেন, আমাকে যেন সবাই মাফ করিয়ে দেয়। আজতক্ষণে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা থাকার চেষ্টা করবো হুজুর।
ঠিক আছে বাবা, কাইন্দো না বাবা, আমি নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করবো তোমরা যেন আবার ভালো হইতে পারো এবং স্বাভাবিক জীবনে ফিরে যাইতে পারো বাবা। কাইন্দো না বাবা, কাইন্দো না।